নতুন বাসায় আসার পর অনেকেই নতুন বাসা দেখতে চাইছো, আর বাসা চেঞ্জ করা যে এত প্যারা নিজের চোখে না দেখলে আমি আসলে বিশ্বাসই করতে পারতাম না। আর এই দুই দিন বাসায় এসে কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভাল লাগবে। নতুন বাসায় আসার পর আমাদের সবারই কম বেশি ঠান্ডা কাশি হয়েছে। আমার তো আগে থেকেই হয়েছে, এখন আবার কুলসুমেরও হয়েছে। আর বাসা পাল্টানো যে কি পরিমাণ প্যারা, মানে নিজের চোখে যদি আমি না দেখতাম আমি আসলে বিশ্বাসই করতাম না। কারণ আমরা যে আগের বাসায় ছিলাম ওখানে আমরা এক যুগেরও বেশি ছিলাম, যার কারণে ওই ঝামেলাটা আমি কখনো দেখি নাই। তো ওই বাসায় যখন আমরা গেছিলাম তখন আমি অনেক ছোট ছিলাম, তো যার কারণে হচ্ছে আমি স্কুলে থাকা অবস্থায় বাসা চেঞ্জ করা হয়েছে। মানে সকালে আমি আমার পুরোনো বাসা থেকে স্কুলে গেছি, আর বিকালে এসে দেখছি যে আমরা নতুন বাসায় চলে গেছি। তো ওইরকম আমার কাছে কোনো ঝামেলা মনে হয় নাই। কিন্তু এইবার দেখলাম ভাইরে ভাই কি বলবো, মানে পুরা একটা ঘরের সব কিছু উঠায় আরেকটা জায়গায় নিয়ে যাওয়া কি পরিমাণ যে প্যারা। আর এতদিন একটা বাসায় ছিলাম, যার কারণে মনে হইতো যে একদম নিজের মতো সবকিছু ছড়াই ছিটায় রাখতাম। তো নতুন বাসায় আসছি, নতুন বাসায় এখন অনেক কাজ টাজ চলতেছে, আমরা ঠিক মতো রান্না বান্না করেও খাইতে পারতেছি না। প্রথম দিন এসে হইতেছে বাহির থেকে খাবার কিনে এনে খাইছি, দ্বিতীয় দিনও খাইছি। তো আজকে তৃতীয় দিনে বাসায় রান্না করা হইতেছে, কারণ আমাদের বাসায় রঙের কাজ চলতেছিল। তো বাসা যেহেতু একদমই উল্টাপাল্টা, তাই হাতের কাছে যেটা পাইছে সেটাই রান্না করতেছে। তো এখানে একটা পাঁচমিশালি গরুর মাংস পাইছে, যার কারণে আম্মুকে বললাম এটাই রান্না করা আলু দিয়ে। তো এটা কষাইতেছিল, আর কষানোর পর আমি কুলসুমকে বললাম একটু খায়া দেখ, ওর আবার কলিজা অনেক ভালো লাগে, তো এটা মেবি কলিজাই ছিল। তো বলছে যে আপু অনেক মজা হয়েছে। তা আমরা আসলে এখনো পুরো বাসাটা কমপ্লিট হয় নাই, যার কারণে আমি ওইভাবে দেখাইতেছি না। তো তারপর আমি তোমাদেরকে একটু দেখাই দেই, অনেকে যারা দেখতে চাইছিলা। তো আমাদের এটা হইতেছে দুই রুমের বাসা, আর হচ্ছে ডাইনিং ড্রয়িং আছে। তো এটা হইতেছে একটা রুম, আর এটা হইতেছে ডাইনিং রুম, আর এটা হচ্ছে ড্রয়িং রুম। এই তো দেখতে পারতাছো সবকিছু এলোমেলো, এখনো কিছুই গোছা হয় নাই। আর এটা হইতেছে আমার রুম। তো আমার রুমে হইতেছে অ্যাটাচড ওয়াশরুম আছে, বেলকনি আছে, দুইটা বেলকনি আছে দুই পাশে, দুইটা রুমে দুইটা বেলকনি। তো যাই হোক, গুছানো হইলে আমি তোমাদেরকে সুন্দর করে দেখাই দিব সবকিছু। তো এদিকে দেখো কুলসুম বরফ দিয়ে গাল ডলতেছে। আম্মু মজা করে বলছে যে বরফ দিয়ে গালে ডললে গাল ফর্সা হয়, তাই কুলসুম এদিকে উড়াধুরা গাল ডলতেছে। পরে একটু পরে বলতেছে যে আপু দেখো তো আমি ফর্সা হইছি না। তো এদিকে দেখো আমাদের তেমন একটা রান্না বান্না করতে পারে নাই, কারণ হচ্ছে আমাদের রান্নাঘরেও কাজ চলতেছে। তো এর জন্য হইতেছে আম্মু পুঁই শাক আর হচ্ছে গরুর মাংসটাই রান্না করছে। তো যাই হোক, রান্না করার কথা বললে না আমার আগের বাসার ছাদের কথা মনে পড়ে যায়, যেখানে এত বছর থাকছি, প্রতিদিন সকাল হইলেই আমরা ছাদের মধ্যে চলে গেছি, ভিডিও বানাই আর না বানাই আমরা এমনিই যাইতাম আর অনেক মজা করতাম। তো আগের বাসার আমার বিড়াল ছিল, যেগুলোকে আমি খুবই মিস করতেছি। তো একটাকে নিয়েও আসছিলাম, কিন্তু বারান্দা দিয়ে পালাই গেছে। তো এরপর আবার আসছিল, তো দেখা যাক ও যদি আবার আসে। তো আগের বাসায় এত ভিডিও করছি, ছাদের মধ্যে এত দৌড়াদৌড়ি করছি, রান্নাবান্না করছি, তো ওইটা তো খুবই মিস করি, কারণ ঢাকা শহরে সব বাসার ছাদে তো যাইতে দেয় না বাড়িওয়ালারা। শোনা মন চাইলেই খোলা আকাশের নিচে চলে যেতাম। তো এখানে যেটা সম্ভব না, ওই মনে করো বারান্দা পর্যন্তই এনাফ, আর কোথাও যাওয়া সম্ভব না। তো যাই হোক, আমাদের বাসা যেহেতু এখনো গোছা হয় নাই, এখনো বাসায় কাজ চলতেছে, তো পুরো বাসা কমপ্লিট হলে আমি তোমাদেরকে আবার দেখাবো। আর তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। আর গাইজ দেখো কুলসুমের কোনো প্যারাই নাই, সে যেখানেই যাক না কেন মজার মজার খাবার পাইলে আর কিছুই লাগে না, সে শুধু মজা করে খাইতে পারলেই হইলো।